আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আমরা হোটেলে ঢুকে ফ্রেশ হয়ে একটু রেস্ট নিয়ে সাগরে গোসল করার জন্য বের হয়ে গেলাম। বিচে এসে কিছুক্ষণ ফটো সেশন করে আমরা নেমে পড়লাম গোসল করার জন্য। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাথে থাকা বেল আইকনটি প্রেস করে অলে সিলেক্ট করে রাখুন। আজ এ পর্যন্তই, দেখা হবে আবারও কোনো নতুন ভিডিওতে নতুন কোনো জায়গায়। সে পর্যন্ত সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।